Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সকালবেলা বেশ অন্য রকমের কিছু কাজ আছে রোজকার কাজের থেকে। বাপি আজকে গেছে অফিসে, বাপির আজকে দুপুরে আসা হচ্ছে না, মানে বাপির আজকে একটু কাজের চাপ আছে, বাপি দুপুরে আসতে পারবে না। তো কিছু জিনিস আমরা র্যাক টাইপ, মানে দুটো র্যাক আমরা অর্ডার করেছিলাম অনলাইনে, সেগুলো চলে এসেছে। তো সেগুলোকে এখন আগে জুড়তে হবে, কারণ ওগুলো তো পার্টে পার্টে আসে, ওগুলোকে জুড়বো। জুড়ে এই বসার ঘরে না জিনিসপত্র খুব ছড়িয়ে ছিটিয়ে থাকে, স্পেশালি এই টিভির নিচে যে ক্যাবিনেটটা, ওটা পুরো ছড়িয়ে ছিটিয়ে থাকে সবসময়। সেন্টার টেবিলের ওপর জিনিস ভরে যাচ্ছে, এখানে জিনিস থাকছে। তো সেই জন্য বাপির মেনলি ইচ্ছাটা ছিল যে কয়েকটা এরকম ঠাকুর ঘরে যেমন র্যাক কেনা হয়েছিল ওরকম কিছু র্যাক কিনে এই জায়গাটা অর্গানাইজ করতে। তো চলো ওটাকে এখন করা যাক। আর আজকে দুপুরে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কারণ বুঝতেই পারছো অবভিয়াসলি বাপি বাড়ি নেই, মায়ের কোনো প্রেশার নেই, মার তো এমনি খাওয়া বলতে কিছুই নেই, আর আমাদের দুই বোনের তো কোনো প্রবলেমই নেই। তো মোদ্দা কথা রান্নাবান্নার প্রেশার নেই। তো মা মেয়ে মিলে আজকে এগুলো করার চেষ্টা হবে। মা বসে সোফায় আমায় ইনস্ট্রাকশন দেবে আর আমি বসে বসে করব। চলো ওটাকে খোলা যাক, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো চলে এসেছে আমাদের সব পার্সেল, দুটো বড় বড় পার্সেল আছে, দুটোর মধ্যে কী কী আছে সমস্তটা আমি এক্ষুনি তোমাদের পুরোপুরিভাবে এক দুটো জুড়ে তাই দেখাবো। দুটো ঠিক দু রকমের আছে। প্রথমে ছোটো বক্সটা আমি বের করে নিয়েছি, কারণ বড়টা দেখে আমার ভয় করছিলো যে বাবা এতক্ষণে কতক্ষণ ধরে শেষ করতে হবে কে জানে। তাই ভাবলাম আগে ছোটোটা দিয়ে শুরু করি, তারপর নয় বড়োটা করবো। তারপরে বুঝলাম যে না, আসল ঝামেলা তো এটাই। দেখো এর মধ্যে কত কিছু রয়েছে, এই এতগুলো রয়েছে স্ট্যান্ড, এরপরে রয়েছে চাকা, পরপর চারটে ট্রে। এগুলোকে সব এখন আস্তে আস্তে অর্গানাইজ করতে হবে, কোনটার সাথে কোনটা জুড়বে তার কোনো ম্যানুয়াল দেওয়া নেই, আর দিলেও আমি ম্যানুয়াল পড়ি না, তারপরে তো ভুগি আমি আলটিমেটলি। যাই হোক চলো এটাকে শুরু করা যাক। আর আমার ভিডিও প্রথমে শুরু করেছিল মা তুলে দেওয়া, দেন মা তো গিয়ে বসে পড়েছে। আর তারপরে এই দেখো মিঠি চলে এসেছে পাকামো করতে, নিজের মতো করে ক্যামেরা অ্যাঙ্গেল সেট করতে। তবে হ্যাঁ, পাকামো করতে গিয়ে ভালোই করেছে, কারণ র্যাকটা নিচের দিকেই রাখা ছিল, আর আমি দেখো হাঁপিয়ে গেছি, বসে পড়েছিলাম। যাই হোক ভিডিওটা ভাগ্যিস ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, নইলে আবার তোমরা ভাবতে কতক্ষণ লাগে রে বাবা একটা র্যাক অর্গানাইজ করতে। যাই হোক দেখো এই র্যাকের এই পায়াটা জুড়তে আমার একেবারে জান কয়লা হয়ে গেছে, কারণ ওখানে ফুটোটা একদম ছোট ছিল, সেটাকে আবার আমায় ছুরি দিয়ে বাড়িয়ে ঠিক করে নিতে হয়েছে। তো দেখো পাশে টিভি চলছিল, টিভি দেখতে দেখতে আমি একেবারে আমার কাজ করছিলাম। আর এই দেখো আমার কিন্তু লাস্টের র্যাক লাগানো চলছে, দেখেছো কথা বলতে বলতে কিন্তু একটা র্যাক অলরেডি লাগানো হয়ে গেল। আর মিঠিকে তো একটু পাকামো করতেই হবে, নিজের মতো করে ক্যামেরা নিয়ে যাচ্ছে। আর আমি একটুখানি যেই দেখেছি নিচে চাকা লাগানো রয়েছে, একটু বেশ আমিও পাকামো মেরে বেশ খেলা করে নিলাম। এইবার দেখো বড় র্যাকটা নিয়ে এসেছি, আর ওটা কিন্তু 6 লেখা, 9 ভেবো না যেন, আমি উল্টো করে খুলেছি, কারণ আমার সব কাজই উল্টোই হয়, মজা করছিলাম। যাই হোক দেখো র্যাকগুলোকে বের করলাম, এটা হচ্ছে মেন স্ট্রাকচারটা, ড্রয়ারগুলো ভেতরে রয়েছে। আর ওই দেখো কতগুলো হ্যান্ডেল বেরোচ্ছে।
আর এই বের করতে করতেই একটা গোটা দিন প্রায় কভার হয়ে গেছিলো, কারণ এতগুলো থাকে না, ভাল লাগে না। আগের বার ঠাকুরঘরটা করতে গেছি তখনও এক প্রবলেম, এখনও সেই প্রবলেম। আর আমি তো মানে এক সময় গিয়ে ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করছি, কারণ আমি এত কথা বলে যাচ্ছিলাম মাঝখানে যে বাধ্য হয়ে সাউন্ড অফ করে দিতে হয়েছে। যাই হোক, এই হচ্ছে ড্রয়ারগুলো। এখানে সম্ভবত না, অবশ্যই ছটাই আছে, আমি তো এক্ষুনি বললাম। তো যাই হোক, আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে টিভি দেখাটা তো বন্ধ করতেই পারছি না মনে, কারণ রানী ভবানী বলে একটা সিরিয়াল মানে আমি খুব ভালোভাবেই দেখি জিনিসটা, সদ্য শুরু হয়েছে, মাও দেখে, আর মায়ের থেকে দেখে দেখে, আর মা আমাকে ছোটো থেকে এই ধরনের গল্পগুলো এতভাবে বলেছে যে সিরিয়াল আসার আগে আমি ওই গল্পগুলো সম্পর্কে জেনেই যাই। তো যাই হোক, এ দেখো আমি দেখো এগুলো বের করতে করতে হাঁপিয়ে গেছি। তোমাদের দেখাচ্ছিলাম আবার যে কতগুলো রয়েছে, এখানে তো হাফ দেখা যাচ্ছে, ভেতরে আরও আছে। যাই হোক, এইভাবে একটা একটা করে সব কটা জুড়তে হবে। আর মিঠিকে দেখো পাকামো করে যাচ্ছে। তো চারখানা করে করে প্রত্যেকটাতে লাগাতে হবে। আর আমি হাঁপিয়ে গেছি, তাই বলেছি মিঠি এদিকে আয়, শুধু ভিডিও করে বদমাইশি করলেই টাইম ওয়েস্ট করলে হবে না, এসে আমাকে একটু হেল্প করতেই হবে। তো দেখো আমি ওই জন্য করতে থাকছি, মিঠিও আমাকে হেল্প করতে থাকছে আর বান্দরামো করতে থাকছে। আর আমি এদিকে বিরক্ত হচ্ছি। কীভাবে বিরক্ত করে দেখেছো? তোমাদের কার কার ভাই বোন এইভাবে তোমাদের বিরক্ত করে সেটা একটু আমাদের জানিও তো। আর আমি এখানে মিঠিকে বলেছি যে তুই একটা গাধা, কারণ উল্টো করে লাগিয়েছিস, সে গেছে খেপে। তো যাই হোক, এ করে তিনখানা তো স্ট্রাকচার তৈরি করা হয়ে গেছে, 4 নম্বরে চলে গেছি। আর মিঠি পাশে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করছে, হেল্প করার নামে বদমাইশিটাই বেশি চলছে। আর গল্প করতে করতে আমি মাঝে মধ্যে ভুলেই যাচ্ছি যে হ্যাঁ ভিডিওটা অন আছে, আমি হেসেই যাচ্ছি। আর এদিকে দেখো অলমোস্ট সব কমপ্লিট, আমি পুরো হাঁপিয়ে একাকার। আর মাত্র দুটো বাকি, দুটো না একটাই বাকি, কারণ এরপরে তো একদম টপে যেটা থাকবে সেটা, তাহলে তো দুটোই হয়। যে দেখো আমার অবস্থা, দেখো মিঠির সাথে এক প্রকার অন ক্যামেরা ঝগড়াই করছি আমি, ভাগ্যিস সাউন্ড অফ করা আছে, নইলে তোমরা দেখতে আমরা এত বড় ছোটো হওয়া সত্ত্বেও কিরম ঝগড়া করি। যাই হোক, কার কার ঝগড়া হয় না বলো তো, ভাই বোন মানেই তো ঝগড়া হবে। তারপরে মারামারি তো লেগেই আছে, ঝগড়া লেগেই আছে, কিন্তু আদরটাই একটু বেশি হয়, কারণ কী করবো বলো, এত ছোট একটা বোন বলে কথা। তারপরে দেখো এবার এই ড্রয়ারগুলো সেট করার সময় মিঠি বলছে এইটা আমি বের করতে পারবো না, এবার জিনিসটা উল্টো হবে, আর তুই বের করবি আর আমি এগুলোকে সেট করব। তাই এবার আমি বললাম ঠিক আছে তাই হোক। আর ওই দেখো কীরকম করছে, বদমাইশি করছে। তো এবার আমি তো বের করতে নিজেও পারছি না, আমি ভাবছি কী করতে এই দায়িত্বটা নিলাম কে জানে। আর এই দুই বোনেই নতুন চশমা বানিয়েছি, তাই জন্য দুজনে মিলেই আর কি বেশ চশমাটা পরে একটু ঘ্যাম নিচ্ছি। যাই হোক, চশমা পরার অনেক কারণ অনেক, কারণ চশমা না পরে পরে চোখের পাওয়ার আমরা বাড়াই প্রত্যেকবার দুই বোনই। মা বাপির তো প্রচুর পাওয়ার আছেই, আর আমরা নিজেদের দোষেই বাড়াই। যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক ড্রয়ারটার। এই যে তোমাদের দেখিয়ে নিয়েছি, ছটা রয়েছে। আর মিঠি ওদিকে দেখো পাকামো করছে। ও বাবা, আমার মা আবার এগুলোরও ভিডিও করেছে, দেখিনি তো। যাই হোক, ওই দেখো আমি সিরিয়াল দেখছিলাম, বললাম না তোমাদের, সিরিয়াল দেখতে দেখতে ঘর গোছাচ্ছি একটু একটু করে, সব মোছামুছি করছি আর কি। এই ওপরে যা যা ছিল সেগুলোকে ভাগ করে করে যার যেখানে যা রাখার কথা সেখানে সেগুলো ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো আরেকজন সাজুনি বুড়ি সেজে গুজে ঘরের মধ্যে একেবারে দীপিকা পাড়ুকোন সেজে ঘুরছে আর হ্যালো করছে।
আর আমি ওদিকে ড্রয়ারগুলো গোছাতে ব্যস্ত রয়েছি, এদিকে সিরিয়ালের অ্যাড দিয়েছে বলে আমার হাতটা একটু তাড়াতাড়ি চলছে। আর আমার মা দেখো কি করছে, নিচে আমি যা যা জঞ্জাল ফেলেছি সব কিছুর ভিডিও তুলে ফেলেছে। বসার ঘর তো গোছানো হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি পুজোও দিতে। পুজো দেওয়াও আমার কমপ্লিট। এবার যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে মা বাপির বেডরুমটা, সেটাকেও আজকে মানে অর্গানাইজ করা হবে। মা অলরেডি সেটা শুরু করে দিয়েছে। আর বসার ঘরটা তো কমপ্লিট, কিন্তু তার মানে এই না যে আমাদের পুরো পুজোর জন্য বাড়ি ক্লিনিং কমপ্লিট, অনেক কাজ এখনও বাকি আছে। বাট হ্যাঁ, ওই র্যাকগুলো অর্গানাইজ করা হয়ে গেছে বসার ঘরে। এবার মা বাপির ঘরে একটা র্যাক অর্গানাইজ করতে হবে, আর আরেকটা সম্ভবত র্যাক রয়েছে যেটায় জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। তো চলো ওটাকে গিয়ে করতে হবে। তার আগে তোমাদের একটু দেখিয়ে নিই আমি পুজো কীরকম দিলাম। আর বাইরে প্রচণ্ড রোদ, বেলা হয়ে গেছে বুঝতেই পারছেন, চোখ খুলতে পারছি না ঠিক করে, কিন্তু তার সাথে হাওয়াও দিচ্ছে খুব সুন্দর, মানে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই জন্যই আর কি বসেও আরাম লাগছে। গরম যেমন লাগছে তেমনি আরামও লাগছে। চলো তোমাদের ঠাকুর ঘরটা একটু দেখাই, দেখিয়ে তারপরে নিচে যাওয়া যাক। ওই দেখো গোপালের পিছনে ময়ূর পালকটা কিরকম হাওয়ায় দুলছে দেখেছো, কতটা ঠিক হাওয়া দিলে এরকমভাবে দোলে। ওই দেখো পড়ে গিয়ে যাচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। আর এই আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে অবশ্য সব বাসন টাসন তুলে সেগুলো মাজাও হয়ে গেছে। এই হচ্ছে ঠাকুর ঘর। হাওয়া দেখো, এইটাই একটা আরাম। ঠাকুর ঘরে হয়তো ফ্যান নেই, কিন্তু এত হাওয়া ফ্যানের দরকারই হয় না। ওই দেখো গোপালের একটা ফিডার বোতল, যেটাকে গোপালের পাশে রাখতে হবে। এখন জলটা চেঞ্জ করে আমি রেখে দিয়ে তাই নিচে যাব। চলো নিচে যাওয়া যাক। আমি বললাম যে আমি পুজোটা দিয়ে এসে মায়ের সাথে জয়েন করব। কি আর জয়েন করা লাগবে, সে একাই 100। এই র্যাকটা তো জোড়াটা দেখিয়েছি, জুড়ে জাস্ট ও ঘরে রেখে এসেছিলাম, মা নিয়ে চলে এসেছে নিজের মতো করে। এখানে বেশ সেট টেট করে গোছান গোছান কমপ্লিট। তাই তো মা?
কমপ্লিট না করছি।
ম্যাক্সিমামটাই তো করে ফেলেছো।
ব্যাপারটা হলো, আর এইটা আমাদের ঠাকুর ঘরের পুরনো, তোমরা হয়তো দেখেছো আমরা ঠাকুর ঘর যখন অর্গানাইজ করলাম ওখানে দুটো নতুন র্যাক দিয়েছি, আর ঠাকুর ঘরের ওইটা পরিষ্কার করে মেজে ঘষে এখানে তুলে এনেছি।
হ্যাঁ,
এখানে একটা বেশ জিনিস ধরে।
ঠাকুর ঘরে যে দুটো র্যাক দেওয়া হয়েছে তার মধ্যে একটা এরকম, আর একটা বসার ঘরে যেরকম আছে সেরকম।
হ্যাঁ ওটা দেখেই তোমাদের দাদা বলেছিল যে সেম জিনিস আমাকে ঘরের জন্য কিনে দেখো। দেখো সত্যি কথা বলতে আমরা তো সবাই অতি সাধারণ মানুষ, সব সময় ইয়ে করা সম্ভব হয় না। মানে এই যে টুকটাক জিনিস রাখার জন্য আবার একটা আলমারি কিনবো, স্পেস প্রবলেম আমার বাড়িতে নেই সেটা ঠিক কথা, কারণ আমাদের অনেকটা জায়গা, ঘরে প্রচুর জায়গা, কিন্তু সবসময় সেটা এফোর্ড করা সম্ভব হয় না। বিশেষত আমার এত বড় চিকিৎসা চলে, সবসময় ইচ্ছা হলো দুম করে কিনলাম, কিন্তু অল্প খরচে কি করে ঘর সাজিয়ে রাখা যায় তার ব্যবস্থা তো আমরা করতেই পারি না।
তার ব্যবস্থা একটা যেমন পিছনেই আছে, ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর করে আসছে তোমার।
হ্যাঁ মানে আমি বা মা আমরা সবসময় চেষ্টা করি খুব ছোট ছোট জিনিসের মধ্যে দিয়ে অল্প খরচ করে অর্গানাইজ কি করে করা যায়,
অল্প দামে সুন্দর করে সাজাবো, কি সুন্দর। ওখানে সব কটা জিনিস, একটা জিনিস এমন নেই যেটা 200 টাকার ওপরে আছে।
তো সেটাই চেষ্টা করি আর সেটাই করছি ইনফ্যাক্ট।
আর সেটা করতে গিয়ে এই যেরকম পারছি সেরকম করে গোছাচ্ছি।
এখানে দেখো, আমি তোমাদের দেখাই কি করেছে মা। এখানে মা সব মায়ের ডায়ালিসিসের কুর্তি রেখেছে, তাই তো মা? নিচে রয়েছে বুনু স্কুল ড্রেস আর নাচের স্কুলের গানের স্কুলের ড্রেস।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে মিঠি হচ্ছে স্কুল যাওয়ার সময় মিঠির যে জামা কাপড় পরার রাফ ইউজের র্যাক আছে, ও স্কুল ড্রেস আর ওর বাড়ি পরার ড্রেস, ও টিউশনের ড্রেস সব খেয়ে হারিয়ে ফেলে। ওই জন্য এখানে নাচ গান সব ধরে ফেলে দেয়।
এরম করে পুরো চিখে পড়ে।
ও যখন খুঁজবে তাড়াহুড়ো করে সব ধরে ফেলে দেবে। সেই জন্য ওখানে বাড়ি পরার জামা কাপড়গুলো বা টিউশন এই ধরনের জামা কাপড়গুলো রেখেছি। আর এখানে ওর স্কুল ড্রেস আর নাচ গানের ক্লাসের ড্রেস, মানে ও নাচের স্কুল গানের স্কুলের ড্রেস আছে,
নাচের স্কুল গানের স্কুল একই, নাচের স্কুল একই, গানের স্কুল তাই একটাই।
ললিত কলায় শেখে, ললিত কলার ড্রেস।
এর তলায় হচ্ছে, হ্যাঁ এর তলায় হচ্ছে এগুলো কি বিছানার চাদর, বালিশের ওয়ার।
হ্যাঁ,
তার তলায় কি আছে?
তার তলায়ও টুকটাক ওই দুটো বালিশ বিছানার চাদর আছে, তোর একটা জিন্স যেটা ক্যাজুয়াল ইউজের।
জিন্স দেখতে পাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে নিচের একটা যদিও দেখা যাচ্ছে না, কালো রঙের মধ্যে কালো রঙের ব্যাগ মিশে গেছে। তার উপরেও রয়েছে, এর উপরে রয়েছে সব ইলেকট্রনিক্স দু একটা। আর বরফের ট্রে এখানে।
না না, ওই দুটো নতুন কিনেছি, এসেছে, আমি ওটাকে মাজবো।
আর এখানে রয়েছে আমাদের সুন্দর, এইটা আমি সাজিয়েছি, এই একটা আমি সাজিয়েছি, তাই তো? কারণ এগুলো সব ড্রেসিং টেবিলে ছিল। আমার খুব ইচ্ছা ছিল আমি এই জায়গায় একটা জায়গায় এগুলোকে রাখবো।
না এবার তুই বিছানাটা করবি, আমার হাত ব্যথা করছে, ফিরছুলার হাত আমি আর পারছি না।
হ্যাঁ এই জায়গাটা আমি করছি, যদিও তেমন ময়লা কিন্তু নেই মা, এই জায়গাটায় একটা বই পড়ে আছে।
না মানে এই যে না না বই এই যে আমি বসে টেনে টেনে বসেছি উঠেছি তো ঠিক আমি আর পারছি না, আমার হাতে আসলে কি আমি বেশিক্ষণ পারি না কিছু করতে গেলে না, ফিসচুলার হাতটা খুব ব্যথা করে।
ও আচ্ছা, চাদরটাকে একটু উঠিয়ে দেবো। ও ঠিক আছে, নো প্রবলেম। না না ঠিক আছে, এটা আমি করে দেবো। আর আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ আমি কি খাচ্ছিলাম বলো, এটা কি?
আমার কিন্তু রান্না হয়ে গেছে,
এটা চামড়া। কে নিয়ে এসছে মা?
বাপরে
খাবে?
খেয়েছি আমি দুটো কেটে খেয়ে নিয়েছি, তুই চিনিস না, পুজো করতে গেছি
ও তুমি খেয়ে আমার জন্য এটা রেখে দিয়েছো প্রসাদ?
ওইটুকু রেখেছি, তোর জন্য আরও রেখেছিলাম, খেয়ে ফেলেছিস তুই।
ওই তিন টুকরো ছিল।
হ্যাঁ তো ঠিকই আছে।
না ঘেমে গেছে, ফ্যান চালাওনি কেন?
না হবে না,
আমার ফ্যানটাও পরিষ্কার করতে হবে, ওটা আমি করব।
ওটা বাপি করবে।
না আমিই করব।
আর রান্না করে ফেলেছি আমি এক তরকারি ভাত,
আজকে মা সুপার অ্যাক্টিভ,
পাচ্ছি না, সুপার অ্যাক্টিভ পাচ্ছি না আমি আর।
তাই তো দেখছি। টনটা রান্না করার কথাই ছিল না।
হ্যাঁ করলাম একেবারে কি খাবি, শুধু ভাত আর এই যে মাছের ঝোল। ভাত তো সবাই দেখা কি আছে, প্লেন মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল, জানি ঝগড়া হবে, চেল্লানো হবে।
ব্যাস তোমার ছোট মেয়ে খাবে
আর ওইটা তুই গুছিয়েছিস, হ্যাঁ কিন্তু সরি এই এক্ষুনি রাখলাম, মানে ওই কিনলাম কত ঠাকুরের ফল ফল কিনলাম, তার সাথে একটা আনারস নিলাম।
এইটা। এই জন্য এই জায়গাটা আমি ফাঁকা করে দিয়েছিলাম, কিন্তু আমার মা
কি এত বড় আনারসটা কোথায় ঢোকাবো?
তোমার ছোট মেয়েও এখানে রেখে দিয়েছে।
ওই এলো ক্লাস থেকে এসেই আর পারছি না, তুই আমাকে ফোনটা আর এইটা ওখানে রেখে আয়, ব্যাগের জায়গায় ব্যাগটা রেখে আয়।
এই ব্যাগটা কেমন তোমরা বলো? এই ব্যাগটা এখন রাস্তায় সবাইকে দেখা যাচ্ছে, সবাই অনলাইনে কিনছে, আমার অফলাইনে কেনা।
তো তোমরা আজকাল প্রায় দিনই আমি ভিডিও দিচ্ছি না, মানে আমি রেয়ার দিচ্ছি, হয়তো সপ্তাহে দুটো তিনটে ভিডিও দিচ্ছি, দিতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে মৌসুমি ভিডিও দেয় না কেন, সবসময় তো ক্লিয়ার করা হয় না ওইভাবে। আসলে আজকাল না আমি খুব উইক হয়ে পড়েছি, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি রোগাও হয়ে গেছি, আমি খুব উইক হয়ে পড়েছি। ডায়ালিসিসের দিনগুলো তো উঠতেই পারছি না, মাথা ফাথা ঘুরছে। আর ডায়ালিসিসের পরের দিনগুলো একটু একটু কাজ, ধরো আমি একটুখানি ওই এক ঝোল ভাত করেছি, সবজিটা কাটলাম, এত তখন মানে কীরকম মনে হয় দমঠম আটকে আসছে, কষ্ট হচ্ছে, আবার গিয়ে বসে পড়লাম, আবার হয়তো মাছটা ভাজলাম, আবার গিয়ে বসে পড়লাম। মানে এক ঝোল ভাত করতে তো মনে হয় আধ ঘন্টা 40 মিনিট লাগার কথা, আমার সেটা 2 ঘন্টা লাগছে। আচ্ছা, এই যে দু চারটে জামা কাপড় গোছালাম, মাম কিন্তু র্যাক সেট করেছে, জায়গা সেট করেছে, সব করেছে। আমি জাস্ট বসে বসে বিছানায় ছিল ভাঁজ করে করে রেখেছি। তাও এপাশের এই যে তোমার এই পেছনে অর্গানাইজারের এই মাথা টাথাগুলো মাম গুছিয়ে দিয়েছে, তাতেই আমার এখন হাঁপ লাগছে। তো এগুলো পারি না বলে আমি কি দেখাবো? আমার এই হাঁপ লাগান দেখাবো, আমার কষ্ট দেখাবো, তার মধ্যে এই দাঁত নিয়ে ভুগছি সেটা দেখাবো, আমার ভালো লাগে না। তাই ওই মাম ছোটোখাটো অ্যাক্টিভিটি যেগুলো করছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আর এই আমার এই টুকটাক কাজ। আর বড় রকমের অসুস্থ কিন্তু আমি নই, আমি আবারও বলছি যে হসপিটালে ভর্তি হতে হবে, শ্বাসকষ্ট হচ্ছে সেরকম নয়, খুব দুর্বল হয়ে গেছি, একটু দমের কষ্ট হচ্ছে। শ্বাসের কষ্ট বললে কিন্তু ভুল বলা হবে, শ্বাসকষ্ট আমাদের জন্য পেশেন্টদের আলাদা, সেটা হচ্ছে জল বেশি হয়ে গেলে একটা শ্বাসকষ্ট হয়, সেটা আলাদা। এটা কীরকম মানে দুর্বল হয়ে গেলে কাজ করতে যেমন হাঁপানি লাগে, দম কষ্ট হয়, সেই রকম টাইপের হচ্ছে। সেই জন্য খুব একটা মানে আমি কাজ করি না সংসারে বলতে পারো, খুব হালকা কাজ করি। আর তোমাদের দাদা তো আজকাল প্রায় দিন, ওদের যেহেতু ক্লাউড কিচেন আছে, ওখানে একদম ঘরোয়া রান্না হয়, মানে হোম ডেলিভারি যেরকম রান্না হয় খুব ঘরোয়া রান্না হয়। কারণ যেহেতু আর ওদেরটা বিশ্বাস করা এই কারণে যায় যে ওদের তো সব অর্গানিক জিনিস দিয়ে, ওদের নিজেদের মানে অর্গানিক জিনিস দিয়েই রান্না হয়। আর স্টাফেরা একটা ডিসকাউন্ট কোটা থাকে ওইখান থেকে খাবার নিলে, তো সেই খাবারই বেশি দিন নিয়ে আসে। আর যারা রান্না করেন তারা গ্রাম থেকে আসা একজন স্বামী স্ত্রী, মানে দুজনে মিলে করেন, একেবারে গ্রাম্য ঘরোয়া রান্না, খুব পাতলা মাছের ঝোল, পাতলা ডাল, মানে একদম মশলা ছাড়া সবজি, যেমন হওয়া উচিত বাড়ির রান্না ঠিক সেরকম রান্না হয়। আর সেই জন্যই লোকে নেয় আর কি। আর ওরা জানে আমি অসুস্থ, তো আমার ওই পাতলা ঝোল মাছ প্রায় দিনই নিয়ে আসে, মানে একদমই ঘরোয়া। তোমরা হয়তো বলতে পারো মৌসুমি রান্নার লোক রেখে ঘরে রান্না করো, তো সেটা যা আসবে এই রান্নাটাও ঠিক তেমন একদম ঘরোয়া রান্না। আমি বরং তোমাদের সাথে একদিন শেয়ার করবো নিয়ে এলে।
তো সেরকমই নিয়ে আসে। রান্নাবান্নাও আজকাল হয়তো সপ্তাহে অর্ধেক দিন রান্না হয়, অর্ধেক দিন হয় না, এইভাবেই চলছে। সেই জন্য সবসময় ভিডিও করে উঠতে পারি না। তবে আমার সাথে থেকেও আমি যেটুকু ভিডিও করি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যতটুকু সুস্থ থাকি, যতটুকু আমার স্বাভাবিক জীবন, আমি তোমাদের সাথে থাকার চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।